হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু ভিন্ন টাইপের হচ্ছে, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং। তো আজকের ব্লগে আমরা চলে আসলাম ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে। তো অনেকেই ভাববেন ভাইয়া কিসের জন্য গেছেন এখানে। তো আসলে আমার ছোট ভাই ওই অন্তর আর কি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে আর্কিটেকচারে চান্স হওয়ার কারণে আমি ওকে ভর্তি করানোর জন্য গেছিলাম। আসলে ওই দিনটা ছিল ভর্তি হওয়ার দ্বিতীয় দিন। তো মাশাল্লাহ দ্বিতীয় দিনও দেখলাম অনেক মানুষ হিউজ পরিমাণে, মানে যেখানে আর কি ভর্তি হবে সেইখানে অনেক লাইন ছিল। যাই হোক, ওইখানে ওকে নিয়ে গেলাম। তো ওকে নিয়ে ভর্তি টর্তি করাইলাম। করানোর পর ও বলতেছে, ভাইয়া আসলে আর্কিটেকচারে ভর্তি হলাম, এখানে দেখি যন্ত্রপাতি দিয়ে ভরা, আমাদের কি পড়ালেখা করাবে, চক্কর চক্কর অনেক কিছু বলছে। পরে আমি বললাম যে অন্তু দেখ, এইখানে আসলে হাতে কলমে শিক্ষা দেয়, এখানে ওই কলেজ ভার্সিটির মতো না যে পুষপাস কইরা যাইবা, ইংটিং কইরা তারপরে আড্ডা টাড্ডা দিবা, এখানে ওই রকম সময় স্পেন্ড করার টাইমই পাইবা না। যাই হোক, তারপর অন্তকে অনেক বুঝাইলাম। অন্ত বলতেছে আসলে কলেজ লাইফটাই মনে হয় বেটার ছিল। পরে আমি বললাম কলেজ লাইফে আসলে ভর্তি হলে কোনো ফিউচার নাই, তো এখানে ভর্তি হলে আসলে একটা ফিউচার একটা না একটা হয়েই যায় অটোমেটিকলি। দেন আমি ফর্ম টর্ম নিয়ে আসার পর আমি যেখানে লেখালেখি করতেছিলাম, ওই যে ওর জন্য ওর অনেক কিছু লিখতে হবে। আর আসলে এই আমি যেই ক্লাসে লিখতেছিলাম এই ক্লাসটা ছিল ওদেরই, মানে এইখানে ওদের ক্লাস হবে, মানে পার্মানেন্ট ক্লাস হবে না, তবে একটা দুইটা ক্লাস হবে। আসলে আর্কিটেকচার ভবনের যে ক্লাসগুলো হয় ওগুলো কখনো আর কি পার্মানেন্ট হয় না, মানে পার্মানেন্ট কোনো ক্লাস নেই এক কথায়। ওদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, বিভিন্নখানে আর কি দেখায়, দেখানো হাতে কলমে শিক্ষা যাকে বলে। আর এটা ছিল ওদের ওরিয়েন্টেশনের আর কি ক্লাস মেবি। যাই হোক, আমি অত কিছু চিনি না, আমি যতটুকু আর কি দেখছি, যতটুকু আর কি শুনছি, সেই থেকে আমি ধারণা নিয়ে আপনাদেরকে আর কি বললাম। তো আমারও ফার্স্ট টাইম যাওয়া ছিল এই ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে। পরে এই যে আপনাদের দেখাচ্ছি, এই এখানে অনেক সুন্দর সুন্দর আর্কিটেকচারের ভবনে আর কি অনেক সুন্দর ডিজাইন করা জিনিসপত্র, অনেক বিভিন্ন ধরনের জিনিস ছিল। তো আবার আমরা এইখান থেকে বাসায় ব্যাক করব, বাসায় ব্যাক করার জন্য প্রস্তুত নিচ্ছিলাম। ওই দিন আবার অন্তদের ওরিয়েন্টেশন ছিল। ওয়েট করার পর দেখি হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। তো কি করব, আমি বললাম একটু দাঁড়াও। দাঁড়ানোর পর এই যে বলতেছে ভাইয়া দেখো আমার ওরিয়েন্টেশনে কি দিচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।